বন্ধুরা, শীতকালীন একটা প্রধান সমস্যা কিন্তু পা ফাটা। হাত ফাটা কিংবা পা ফেটে চামড়া উঠে যাচ্ছে, ছেলে কিংবা মেয়ে প্রত্যেকের কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। কারোর বেশি হচ্ছে, কারোর কম হচ্ছে, কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে। দেখবেন পা ফেটে একবার চৌচির হয়ে গেছে, রক্ত পড়ছে টপ টপ করে, সেই সমস্যা কিভাবে সমাধান করবেন? নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ ভিডিও শেয়ার করব, যেটা কিন্তু আপনারা খুবই উপকার পাবেন এবং বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। আগে যে পোর্শনটা ছিল দেখবেন এক রাতের মধ্যেই আপনাদের একদম রিমুভ হয়ে যাবে পা ফাটা। আজকে রেমেডি শেয়ার করব। একবারে বিন্দু মাত্র কিন্তু সকালবেলা উঠবেন, দেখবেন একবারে ভালো হয়ে গেছে। তাহলে চলুন কি করে বানাই পুরোটা চোখ রাখুন। দেখুন বন্ধুরা, কিভাবে আমার পাটা ফেটে গেছে, এটা কিভাবে এক রাতের মধ্যে আমি রিমুভ করব সেটা আপনাদেরকে প্রমাণ সহ এবং প্র্যাকটিক্যাল হাতে নাতেই কিন্তু দেখাবো। দেখুন কিভাবে পাটা ফেটেছে, আপনারা দেখেই বুঝতেই পারছেন। দেখুন রেমেডিটা বানানোর জন্য আমার লাগবে একদম গোটা একটা আস্ত পেঁয়াজ। পেঁয়াজটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজের মধ্যে কিন্তু ব্যাকটেরিয়া প্রপার্টি থাকে বা ক্লিন করতে সাহায্য করে এবং দেখবেন ঠান্ডা করে, যে জায়গাটা ফেটে গেছে সেটা কিন্তু ঠান্ডা করতে সাহায্য করে। এটাকে আমি গ্রেট করে নেব। আর এই পেঁয়াজের মধ্যে কিন্তু সালফার প্রচন্ড পরিমাণে আছে, সেই কারণে আমাদের পা ফাটা থেকে কিন্তু চিরতরে মুক্তি করে দেয়। এই জন্য আমি এটা গ্রেট করে নেব। আর একটা মিহি গ্রেটারের সাহায্যেই কিন্তু গ্রেট করবেন, সেই ক্ষেত্রে কিন্তু ভালো হবে। দেখুন পুরো পেঁয়াজটা আমার সুন্দর করে একদম গ্রেট করা হয়ে গেছে। এরপর এইভাবে একটু গুছিয়ে নিয়ে আর একটা বাটির মধ্যে রসটা কিন্তু চিপকে একদম বের করে নেব। দেখুন আমি রসটা তো একবারে চিপকে বের করে নিলাম, আর যে বাকি পেঁয়াজটা আছে এটা কিন্তু রান্নার কাজে ব্যবহার করে ফেলবেন। দেখুন এরপর আমি নিয়েছি লবঙ্গ। লবঙ্গ কিন্তু পা ফাটার জন্য খুবই উপকারী। এখানে লবঙ্গটা আমি নিয়ে নিচ্ছি। এরপর ভালো করে একটু মিহি করে একদম থেতে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। দেখুন সুন্দর করে একদম আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর এখান থেকে লবঙ্গ গুঁড়োটা পেঁয়াজের রসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেব। দেখুন ভালো করে একবারে মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব গ্লিসারিন। গ্লিসারিনও কিন্তু পা ফাটার জন্য খুবই উপকারী, আর দাগ ছোপটাও রিমুভ করতে সাহায্য করে, সেই কারণে কিন্তু বা যেখানে ফেটে গেছে মুলায়ম করবে, সেই কারণে আমি গ্লিসারিনটা ব্যবহার করছি। এখানে হাফ চামচ আমি গ্লিসারিন দিলাম।
দেখুন মিশিয়ে তো নিয়েছি। এরপর দিয়ে দেব অ্যালোভেরা জেল। এখানে হাফ চামচ ব্যবহার করছি অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা কিন্তু পাটাকে ঠান্ডা করতে এবং কোমল করতে সাহায্য করবে। দেখুন সুন্দর করে একবারে মেশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব গোলাপ জল। বাড়িতেও তৈরি করে নিতে পারেন যদি গোলাপ ফুল বাড়িতে থাকে, আর যদি না থাকে তাহলে এটা ব্যবহার করলে কোনো রকম সমস্যা নেই। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা তো তৈরি হয়ে গেল। এরপর এটা আলাদা করে রাখছি। আর এখানে দেখুন একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে মোমবাতি। মোমবাতি কিন্তু পা ফাটার জন্য খুবই উপকারী। যাই কিছু ব্যবহার করেন না কেন মোমবাতি কিন্তু লাগবেই। মোমবাতি দিলে খুব উপকার পাওয়া যায়। আর ক্রিমটা যখন তৈরি করবেন এরকম কিন্তু আমি যেইভাবে দেখাচ্ছি সেইভাবে তৈরি করে নেবেন। দেখুন এখানে চার টুকরো করে নিলাম। এটার পর গলিয়ে নিতে হবে। দেখুন গ্যাসটা ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যেই কিন্তু একদম গলতে শুরু করে দিয়েছে। একটু নাড়াচাড়া করে দেব। দেখুন মোমটা একদম গলে গেছে। আর যে সুতোগুলো আছে এগুলো একটু তুলে দেব চামচ দিয়ে। দেখুন মোমটা তো সুন্দরভাবে গলে গেছে। এরপর দেখুন যেই উপকরণটা আমি বাটির মধ্যে তৈরি করলাম এটা এই মোমের সঙ্গে দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে। দেখুন সুন্দর করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর এখানে যে পেঁয়াজের রস আর লবঙ্গ দেওয়া আছে তার কারণে কিন্তু একটা তীব্র পরিমাণে কিন্তু ঝাঁঝ উঠবে বন্ধুরা, এটা তার জন্য খুবই উপকারী। এরপর আমি এটা নামিয়ে নেব। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আর কিন্তু এরকম তরল অবস্থায় নামিয়ে নেবেন, না হলে কি হবে বসে যাবে। এটা এরপর এরকম কিন্তু একটা কাঁচের বাটির মধ্যেই নামাবেন, অন্য কোনো পাত্রের মধ্যে নামাতে যাবেন না। আর যখনই রাখবেন বাড়িতে স্টোর করে তখন কিন্তু একটা কাঁচের কৌটোর মধ্যে ভরে কিন্তু এই ক্রিমটা তৈরি করে রেখে দেবেন। দেখুন আমার তো একদম এটা তৈরি হয়ে গেল। এটা এরপর ঠান্ডা হয়ে যাক। দেখুন ক্রিমটা আমার ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এইভাবে কিন্তু তুলে নিয়ে পায়ের মধ্যে লাগিয়ে নেব। দেখুন খুব সহজেই কিন্তু লাগানো হয়ে যাবে।
দেখুন আমি সুন্দর করে একবারে গোড়ালিটা পুরো করে লাগিয়ে নিয়েছি। এর পরের প্রসেসটা আমি কি করে এটা সারা রাত রাখবো সেটাও আপনারা দেখে নিন। দেখুন লাগিয়ে তো নিয়েছি দুটো পায়ের মধ্যে। এরপর দেখুন আমি নিয়েছি এই যে মোজা, মোজা কিন্তু সারা রাতের জন্য পরে রাখতে হবে, এই জন্য আমি পরে নিব দুটো পায়ের মধ্যে। আপনাদেরকে বন্ধুরা সকালে আমি রেজাল্টটা দেখাবো। দেখুন দুটো পায়ের মধ্যে মোজা পরে নিয়েছি। আবার তাহলে সকালবেলা আসছি। দেখুন বন্ধুরা আমি সকালে চলে এসেছি, আপনাদেরকে একবারে লাইভ রেজাল্ট দেখাবো এবং একবারে কিভাবে রিমুভ হয়েছে কিনা আপনাদেরকে খুলে আমি মজাটা দেখাই। দেখুন এ পাটার মধ্যে সব থেকে বেশি কিন্তু ফেটেছিল, প্রথমে এটাই আমি খুলবো, তারপর আর একটা পাও খুলে নেব। এরপর আপনাদেরকে দেখাই, আপনারা আগের পোর্শনটা দেখেছিলেন। এরপর দেখুন এক রাতের মধ্যে কিভাবে, দেখুন আপনারা নিজেরাই বলবেন প্রমাণ সহ একদম। দেখুন কিভাবে রিমুভ হয়েছে দেখতে পাচ্ছেন। এটা যদি আমি দু তিন দিন ব্যবহার করি, যতটুকু আর একটু একটু আছে সেটা কিন্তু একদম রিমুভ হয়ে যাবে। আর দেখুন এক রাতের মধ্যে কিভাবে রেজাল্ট পেয়েছি আমি হাতে নাতে। দেখুন বন্ধুরা এটা তো দেখলেন, আর এই পাটার মধ্যেও দেখাই আপনাদেরকে। দেখুন একবারে দেখুন একটু কিন্তু আর দাগও নেই, একবারে লাইভ রেজাল্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম প্রমাণ সহ একদম প্র্যাকটিক্যাল। বন্ধুরা এই পদ্ধতিটা আপনারা বানিয়ে দেখতে পারেন, আমি তো খুব ভালো রেজাল্ট পেলাম, আপনাদের সঙ্গে তো শেয়ারও করলাম। আশা করি আপনারা এইভাবে বানিয়ে একদম লাইভ রেজাল্ট পান। আমি চাই যে সবাই উপকৃত হন, আমি তো খুবই উপকৃত হয়েছি। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আগামীকাল আবার আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। নমস্কার।